আল্লাহর দৌড়া তাকে বাঁচতাম কেমনে? আমি মরে গেলে গিয়া তোরা আমাদের বালা করিয়া আগুন দিয়ে ফুরবে, ফুরিয়া এরপরে দুইটা পাথর দেয়া ফিসিয়ে নিবে। সে সময় আমার দেহটা একদম পাউডারের মতো হইয়া যায়, একটা বোতলের ভিতরে ভরে নিবে। যেদিন প্রচন্ড বেগে বাতাস চলে ওই দিন সাগর সারি দিবে। আমার ই পাউডার হয়ে গেছে, ইটারে আল্লাহ আর খুঁজা পাইবা কয়, আর পাইতা নাই। ফাইন যদি ধরিলাম উপায় নাই, আমার উপায় নাই, আল্লাহর আযাব থেকে বাঁচার আমার উপায় নাই, তোরা ইলাহান করিস। সন্তানরা বাবার ওসিয়তরে গ্রহণ করলো, আব্বু ঠিক আছে, মারা যাওয়ার পরে আমরা ইলাহান করব। তাই দুনিয়া থেকে বিদায় নিলে মুরব্বী। সন্তানরা বাবার ওসিয়ত অনুযায়ী তারে বালা করে আগুন দিয়ে ফুটছে। এর বাদে দুইটা বড় পাথর দেয় একবারে পাউডারের মতো রিফাইন করে লিছে, কমে গেছে না খালি বোতলের মাঝে বসছে। তার কথা মতো তার বাতাস চলে না, অপেক্ষায় কোন দিন বেগবান বাতাস আইব আর তারা সারিয়ে দেওয়ার সুযোগ পাইত। আইসে বাতাস সাগর সারিয়ে দিছে। বাতাস খার, সকলে কও না, বাতাস খার। আয় ওই বাতাস বন্ধ, এখন আনুষঙ্গিক বাতাস সম্ভব নেই, মাতো না। আল্লাহর বাতাস, সব কিছু আল্লাহর হুকুম মানে। মানব আর দানব ছাড়া যা কিছু আল্লাহর সৃষ্টি আছে সবাই আল্লাহর হুকুম অক্ষরে অক্ষরে মানে, বিন্দু মাত্র ভুল করে না, ত্রুটি করে না, আলসামি করে না। একটা কুকুরও আল্লাহর হুকুম মানে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। গাছ বৃক্ষ তরুলতা গাছের পাতায়ও আল্লাহর ইবাদত করে। আমরা দেখি না, আমরা দেখি না, কিন্তু আমরা পূর্বপুরুষ সকলের মাঝে এমনও মানুষ আসলা যারা গাছ পাতার জিকির ফুনতা দেখতা, ফুনতা দেখতা, খের খেরটা প্রকাশ পাইয়ালা আর খের খেরটা প্রকাশ পায় না। আমার বাগার সাহেব রহমতুল্লাহ আলাইহির এটা প্রকাশ পাইছে। মদনী রহমতুল্লাহ আলাইহির খলিফা বাগার শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি, জানি না আপনারা দেখছেন কি দেখছেন না, আমি তো দেখছি, ছাত্র সময় তান্ডে দেখছি, লাহুরও তান্ডে দেখছি।
তাইনের অবস্থা এমন হয়ে যেত, কোন সময় সপ্তাহ সপ্তাহ গড় থেকে বাড়িতে নাই, গাছও ফাড়া দিতে নাই, বাইরে হইলে গাছও ফাড়া দেওয়া লাগবো, বাইরিতে নাই, খেয়ের লগে সাক্ষাৎ দিতে নাই। মুরিদ ভক্ত যারা আইতো তাইনের এক ছোট্ট বাংলা ছিল, ওইটার মাঝে দেখা করতো। একদিন অপারগ হইয়া জিকাই দিলা, হুজুর আপনার ভক্ত মন্ডলীরা তো শ শ না হাজার হাজার, আপনার লগে দেখা করবার লাগে, আপনার কাছ থেকে শিখবার লাগে আয়, আপনি আপনার ঘরে বইয়া তখন বাইরে না, সপ্তাহ সপ্তাহ মানুষের কষ্ট হয়, আপনি বাইরে না কেন? কোন আমি কেমনে বাড়িতাম? আমি নিজের চৌকে দেখি গাছের পাতায় ঝুলে আর জিকির করে। কৌশান, তুমি যদি নিজের চৌকে দেখো আর নিজের খান্দি ফুনো, গাছের পাতার উপরে ফাও রাখবাইনি, আমি রাখতাম কেমনে? এই জন্য তো আমি সমস্যা। আমি গাছের পাতার জিকির শুনি, গাছের পাতার লড়াও দেখি, জিকিরের তালে তালে লড়ে, এই অবস্থায় আমি গাছের পাতার উপরে ফাও রাখি কেমনে? এর লাগে পারি না। তো যত গাছ পাতা আছে সবটাই আল্লাহ তাআলার জিকির করে। একবারে নিকৃষ্ট কুকুরও আল্লাহ তাআলার ইবাদত করে, বিন্নি মতবুল করে না, ভুল নেই, আলসামি নেই, তার কোনো গুনাও নাই, গুনাও করে না, ও না গুনাও করে না।